এটা আমুদি মাছ আছে, এক কিলো আমুদি মাছ আছে, সঙ্গে আছে আয়লা মাছ আছে, এটা আয়লা মাছ এক কিলো, আর তার সঙ্গে আছে ভোলা মাছ, ভোলা মাছ আছে হাফ কিলো। এই যে মাছগুলো আছে এগুলো সব কেনা হয়েছে। তেরো জন মেম্বার আছে আমরা টোটাল। আমুদি মাছগুলো কেটে পরিষ্কার করে নেওয়া হবে, প্রত্যেকটা মাছ পরিষ্কার করে নেওয়া হবে সুন্দর করে নিয়ে আমুদি মাছের পকোড়া হবে, আর ভোলা মাছেরও ভোলা মাছগুলো পকোড়ার মতন করে ফ্রাই করা হবে, আর আয়লা মাছ আয়লা মাছটা নর্মাল ভাজা হবে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে সবাই স্বাগত। সবাই ভিডিওটা দেখতে থাকো পুরোটা, যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা কমপ্লিট করে দেখো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মানে সবাই এখনও এসে কমপ্লিট হয়নি। তো এদের এরা যে পিকনিকটা করছে এটা আমাকে ডেকেছে এখানে, আমি তাই এসছি। মানে আমার দোকানের কাস্টমার হয় আর কি, তা সেই সম্পর্কে সবাই হয়। এরা আগের বছরও আমাকে ডেকেছিল। ডিম ভাজা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য, এই ডিমটা কিন্তু ভাজার জন্য নয়, এই ডিমটা পকোড়ার জন্য। পকোড়ার জন্য যতগুলো ময়ন দরকার সেগুলো ময়ন দেওয়া হবে। তা এরা আমার ডেকেছে, আমি আগের বছরও এসেছিলাম, তা এবছরও এসছি। আমার থেকে অনেক ছোট এরা, তা ডেকেছে, কিন্তু এখানে এসছি একটু রান্নাবান্না করা হবে। আমি মোটামুটি রান্নাবান্নার ডিপার্টমেন্টে আছি। পকোড়ার সব কিছু মেন মেডিসিন দিয়ে দেবো, দিয়ে একদম ভালো করে ময়ন দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে পকোড়াটা বানানো হবে। তো রান্না কেমন হবে সেটা তো পরের গল্প, তবে মোটামুটি মশলা মশলির দিক থেকে কোনো কমতি রাখিনি। মোটামুটি যতটুকু আমাদের এখানে পাওয়া যায় সবগুলো আমি চেষ্টা করেছি দেওয়ার। জল দিয়ে দিয়েছি, দিয়ে একদম বেসন, এটা কিন্তু বেসন না, এটা আমরা এখানে কর্নফ্লাওয়ার পাইনি বলে নর্মাল ময়দা দিয়ে এটা কাজ চালিয়েছি। আমুদি মাছগুলো প্রথমে দিয়ে দেবো, তারপরে ভোলা মাছগুলো দিয়ে দেবো। ভোলা মাছ এখন দেবো না, আমুদি মাছগুলো ফ্রাই হয়ে গেলে তারপরে ভোলা মাছগুলো দেবো, কারণ না হলে গুলিয়ে যাবে। ভোলা মাছ যেহেতু মোটা, ওটা একসঙ্গে ভাজলে ফ্রাইটা ঠিকঠাক হবে না, ওই জন্য আমুদি মাছগুলো আগে ভেজে নেওয়া হবে, তারপরে ওই ময়নে আমরা দিয়ে দেবো ভোলা মাছ। ভোলা মাছ দিয়ে তখন ভাজবো। ভোলা মাছটা দু কোট ভাজতে হয়, দু কোট ভাজলে তবে ভোলা মাছটা ভালো ভালো ভিতরটা ভালো ইয়ে হয় আর কি, না হলে ভিতরটা বড্ড জুসি থেকে যায়।
অত জুসিটা ভালো না, মানে একটু দুবার ভেজে নিলে ভালো হয়। তো জায়গাটা খুবই সুন্দর, সাইড ঘুরিয়ে আমি দেখাবো একটু পরে। মোটামুটি মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে আমি দেখাবো কেমন জায়গা। এপারে পুকুর আছে, দুপারে পুকুর আছে, আর আমরা মিডিলে একটা পাড় আছে, এটা বাগান আছে, সবে বাগানে গাছ দিয়েছে। খুব সুন্দর জায়গা পিকনিক করার জন্য। হ্যাঁ, তো দেখো রান্না বসবো এবারে, মোটামুটি গ্যাস ট্যাস জ্বালিয়ে নেবো, নিয়ে তারপরে চালু করে দেবো আমাদের কাজ। চলে গেল, চলো কড়া বসিয়ে দাও। জয় মা। টক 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 টক। তেল দিয়ে দিলাম যতটা তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, আমুদি মাছগুলো ছাড়া স্টার্ট হয়ে গেছে। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে এমন নয় যে চুঁয়ে যাওয়ার মতন, একটু লাল লাল করে, ডিপ লাল করে। আচ্ছা হ্যাঁ, অবশ্যই করে এই তেলটা একটু কম ময়ান ইয়ে দিতে হবে। হিটটা সবসময় হিট হয়ে যাওয়ার পরে গ্যাসটা একদম কমিয়ে নিতে হবে, লো আছে যেটা বলে, আচ্ছা কম আছে, এটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরটা পুরো কালো হয়ে যাবে, ভিতরে মাছটা কিন্তু সেভাবে সিদ্ধ হবে না বা মাছটা ভালো করে ফ্রাই হবে না। ওই জন্য কম আছে, ভালো করে ধীরে ধিমে ধিমে আছে, ভালো করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, প্রথম কথা বলি, আমি ভিডিওর সাউন্ড দিতে পারিনি, ভিডিওর যে রিয়েল সাউন্ড দেওয়া যায়নি, তার একটাই কারণ, কারণ এখানে বক্স চলছিল, যে মানে বিভিন্ন রকমের গান চলছিল, যা কপিরাইট আসার ভয় বেশি, যার জন্য আমি এখানে ভিডিওতে গান দিতে পারিনি, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তোমরা হয়তো আমার আগের ভিডিও দেখেছো, আমি খুব একটা ভয়েস ওভার দিই না, আমার নর্মাল রিয়েল সাউন্ডটা বেশি থাকে। এখানে পুরো কমপ্লিট কাসন্দি, টমেটো সস, পেঁয়াজের পকোড়া হয়েছে, আমুদি মাছের ফ্রাই হয়েছে, কাঁচা লঙ্কার ফ্রাই হয়েছে। এবারে দেখতে পাচ্ছ আমাদের যে পরিষেবা সেটা এই চালু করে দিলাম। এই এরপর থেকেই সব গণ্ডগোল শুরু আর কি। এতক্ষণ সব কিছু পরিস্থিতি ঠিক ছিল, এরপর থেকে আমাদের গণ্ডগোল শুরু হয়ে যাবে, মচা দেখিয়ে কাজ হবে। চলো খাওয়া দাওয়া শুরু। আলু ভেজে নেবো এই মাংসের জন্য। এবারে ভাজাভাজি হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, ওদিকে খাওয়া দাওয়া চলছে, আমি এদিকে কাজ করছি। এদিকে মাংসর আলু ভেজে নেবো, আস্তে আস্তে মাংসের জন্য জোয়ারে যাব।
আগেই বলেছি জায়গাটা খুবই সুন্দর জায়গা। এদিকে পেঁয়াজের গ্রেভি স্টার্ট হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে জাস্ট খালি পেঁয়াজের সঙ্গে গোটা গরম মশলা দিয়েছি আর একটু ফোড়ন দিয়েছি, আর এই টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাদ বাকি এবার আস্তে আস্তে দিতে থাকবো। পেঁয়াজটা দেখতে পাচ্ছ একটু মানে ব্রাউন টাইপের, একটু ডিপ ব্রাউন হয়ে গেলে আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম, দিয়েই এবারে এটাকে মাকুন করে নিতে হবে, মাকুল মাকুল। চালাও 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 চালাও। আর এদিকে সে গান তো চলছে, নাচটা দেখছো? এরকম নাচ কিন্তু কন্টিনিউ হচ্ছে।
দেখা আমাকে একটু দেখা।
রান্নিটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে। মানে খাবার নয়, খাবার তো আর তোমরা টেস্ট করতে পারো নি, কিন্তু রান্নিটা দেখতে কেমন হয়েছে আর কি, একটু মোটা মতন বড় মতন, তো সেটাই আর কি বলছি যে রান্নিটা কেমন হয়েছে জানাবেন কিন্তু অবশ্যই করে কমেন্টে। মাংস দিয়ে পড়ে গেছে। চল রে চল রে কাসে কাসে কাঁসা কাঁসা মাংস দিয়ে, মাছের পর্ব শেষ হয়ে গেছে, এবারে মাংস উঠবে, মাংস দিয়েই ওই আর কি যেটা খাওয়া হয় আর কি ওটাই চালু হয়ে যাবে। মাংস দেখতে পাচ্ছ, মাংস থেকে জল চলে যায়। হ্যাঁ, মাংস কষার আগে আলু দিয়ে দিয়েছি, কারণ এখানে অনেকে আলু পছন্দ করে, তার জন্য মাংসটা কষার সময় আলু দিয়ে দিয়েছি, যাতে কষার মধ্যে আমরা মাংসটা আলু তুলে খেতে পারি। আর কালারটা চলে এসছে একদম।
নমস্কার বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে চলে এসেছি। ঠিক আছে, যে আজকে একটা পিকনিকে আমরা ইনভাইট পেয়েছি, যেখানে এসে আমরা রান্না বান্না করেছি। আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। সব বন্ধু বান্ধবরা আছে, আমার থেকে একটু ছোট ছোট ছোট।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, তমালের এই সাথে সাথে। তারপরে গান ভুলে গেছি, যাই না মনে নেই। বডিগার্ডটা ঘুরছে, এরা মোটামুটি খাওয়ার সময় হয়ে এসছে তো ঘুরছে, লাইনে আছে। এই আবার আমার ভাতের ফ্যানটা ঝেড়ে নিতে হবে, চলো।
এই কাকাদের মনে হয় পার কাকা যাচ্ছে আসছে, এই দেখেছ লেগে টেগে যায়, রকেট বাবা সব। এইবারে গামছা খোলাখুলি শুরু হয়ে যায়। এই দেশে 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 হ্যাঁ হ্যাঁ গামছা খুলে নেছে। হ্যাঁ আচ্ছা, তা সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে আনন্দ ফুর্তি করা সব কিছু ভালো। আমরা যেহেতু লোকের অন্য অন্য জায়গায়, আজকে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য রাতের খাওয়ার ভিডিওটা করা যায়নি। So thank you.